এটা একটা টেন্ট বা পোর্টেবল হাউসও বলা যায়। এটার ওয়েটও বেশ প্রায় 10 কেজির মতো হবে, কারণ এটাতে বেশ কিছু মানুষ থাকতে পারবে। এটা সাইজও প্রায় অনেক। তো আজকে আমরা এই টেন্টে বেশ কিছু সময় কাটাবো এবং সেই সাথে অনেক মজাও হবে। এই টেন্টের মডেল হচ্ছে hi gear rock 4 tent. এটাকে খোলার পর এখানে একটা ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছি, ওটা বের করি। এই টেন্টটাকে কীভাবে সেট আপ করতে হবে পুরোটা ইউজার ম্যানুয়ালে বলে দেওয়া আছে। এটার সাথে আর কি কি থাকছে, খুব সম্ভবত এগুলো স্টিক, স্টিকগুলো এভাবে আছে, এগুলোকে সোজা করে নিতে হবে। তিনটা স্টিক দেওয়া আছে। এরপর এখানে আরও কিছু দেওয়া আছে। ও, খুব সম্ভবত এগুলো তাঁবুর সুতাগুলোকে আটকানোর জন্য। চলুন এবার এটাকে সেট আপ করে নেই। ঠিক করে নেই। মুখটা কোন দিকে ছিল? তো এই তাঁবুটা সেট করার সময় এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে hi gear rock 4, এই অংশটা সামনের দিকে হবে, মানে এই দিকটা আর কি মুখ হবে, তাঁবুর মুখটা। স্টিকগুলো লাগিয়ে নেব। এখানে একটা স্টিক, এখানে একটা স্টিক, আর এখানে একটা স্টিক। তো এটা মূলত এভাবে ভাঁজ করা আছে, পরবর্তীতে এভাবে শাকিল, তো স্টিকগুলো এরকম রাবার দিয়ে আটকানো আছে, এভাবে একটার পর একটা আটকিয়ে নেব। তাঁবুটা এক্স্যাক্টলি কীভাবে সেট করতে হবে আমিও আসলে জানি না, এটা আমার প্রথম তাঁবু সেট করা। খুব সম্ভবত এটা দিয়ে এভাবে, ওকে, তিনটা স্টিককে এভাবে লাগিয়ে নিয়েছি একটার পর একটা। এবার এগুলোকে ডি শেপ দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন তাঁবুটা এভাবে দাঁড়িয়ে গিয়েছে। আর এখানে কিছু রশি পেঁচানো আছে দেখতে পাচ্ছেন। এভাবে তাঁবুটাকে টানা দিতে হবে, এটাকে আটকিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই টেন্টটা একা একা দাঁড়িয়ে গেছে। সেমভাবে বাকিগুলোকেও সাজিয়ে নেব।
তো এটার ভিতরে যাতে সবসময় বাতাস ঢোকে, যে কারণে এরকম জানালা দেওয়া আছে, দিলাম। আর যদি আরও আমরা এটাকে জানালাটাকে বড় করতে চাই তাহলে দুটো দুই পাশে আটকে দিলাম, এই জানালাটা আরও বড় হয়ে যাবে। আর এখানে মশারির মতো একটা ব্যবস্থা আছে, যাতে শুধু বাতাস ঢোকে কিন্তু পোকামাকড় যাতে না ঢুকতে পারে। এই তাঁবুর আরও বেশ কিছু অংশে এরকম জানালা দেওয়া আছে, যেমন এখানে একটা জানালা দেওয়া আছে। এটার ডিজাইন একটু ভিন্ন ধরনের। তো আমাদের টেন্ট সেট আপ অনেকটাই রেডি। আশেপাশে যে রশিগুলো টানা দেওয়া দরকার সেগুলো টানা দিয়েছি, এটা অনেকটা সুন্দরভাবে দাঁড়িয়েছে। তো চলুন এটার ভিতরে এবার যাওয়া যাক। ওয়াও, সেই সাথে এটার ভিতরে আরও দুটো কামরা রয়েছে, এখানে একটা আর এ পাশে আরেকটা। তো আমরা চাইলে এটার ভিতরে দুইজনের মতো থাকতে পারি, এ পাশেরটায় দুজন থাকতে পারি, চারজন, আর এখানে দুজন থাকতে পারি। বাস। আকাশে কালো মেঘ ঘনিয়ে এসেছে, আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি। আর সেই সাথে আমরা তাঁবুতে থাকবো। আর আমাদের গ্রামের উৎসুক কিছু ছেলেপেলে এটাও এসেছে আমরা কি করতেছি এটা দেখার জন্য। আকাশের অবস্থাটা দেখুন, মনে হচ্ছে খুব একটা বৃষ্টি হবে। আমাদের টেন্টটা হচ্ছে ওই তো ওখানে। আমাদের তাঁবু কি উড়ে যাবে নাকি? না, বেশ ভালোভাবে বাঁধা আছে, আশা করি উড়ে যাবে না। সবাই চলে আয়, তোরা সবাই তাঁবুর ভিতরে ঢোক, যা আয় আয়, এখানেই বস, এখানেই বস। আচ্ছা, যে যেখানে খুশি বসে যা। হ্যাঁ যা।
বৃষ্টি চলে এসেছে, আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। আমি ভিতরে আসি। ও বৃষ্টি, কি পরিমাণে বৃষ্টি আসছে, আর এত জোরে বাতাস হচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে তাঁবুটাকে উড়ে নিয়ে চলে যাবে। তো যদিও বলা হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, বাট পুরোপুরি ওয়াটারপ্রুফ না। দেখতে পাচ্ছেন হালকা পানি আসতেছে। ভিতরে কি অবস্থা? এখানে পানি ঢুকছে। তো আমরা চেয়েছিলাম হালকা বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি যে এত জোরে আসবে এটা আমরা বুঝতে পারিনি। আমরা চেয়েছিলাম বৃষ্টিটা হোক। তো যে বিষয়টা দেখলাম, আসলে এগুলো ওয়াটারপ্রুফ বললেও কম টাকার মধ্যে টেন্টগুলো ওয়াটারপ্রুফ না। বাস্তবে হচ্ছে এই অবস্থা, পানি ঢুকে একাকার অবস্থা। হয়তোবা হালকা বৃষ্টি হলে সেটাকে প্রোটেক্ট করতে পারবে, কিন্তু হেভি রেইন হলে প্রোটেক্ট করতে পারতেছে না। এই দুটো মশালকে আমরা আমাদের তাঁবুর দুই পাশে লাগিয়ে নিব। এখানে একটা ইনভার্টার আছে, যেটা থেকে আমি 220 ভোল্টের মাধ্যমে এরকম এসি এলইডি বাল্ব জ্বালাচ্ছি। আর এখানে একটা এক্সট্রা ব্যাকআপ হিসেবে একটা চার্জার লাইট আছে, এটাও রাতের বেলা বেশ আলো হয়। আর সেই সাথে এখানে আমার প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যাগ, কাপড় চোপড় সহ অনেক জিনিসপত্র আছে। আর এটার ভিতরে আছে ছাতা।
এই গহীন বনে রাতের অন্ধকারে তোদের দুইজনাকে আমি 21 21 42টা ভূত এবং জিন আমি তোদের মাঝে আসর করা করি।
বাবা বাবা না বাবা না বাবা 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 কি লাগবে বলেন বাবা।
এই তোরা দিতে পারবি কালো ঘাসি?
হ্যাঁ বাবা দিতে পারবো বাবা।
ইল বাবা, শব্দ কর।